এটা নিয়ে পাঁচ নাম্বার, সামনে আরেকটা আছে, এটা হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বার ল্যাম্পপোস্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী, কেননা আমার পেছনে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মনোহরদী উপজেলার সবচেয়ে সুন্দর রাস্তার খেতাব অর্জন করেছে। এমনকি অন্যান্য জায়গায়ও এই রাস্তাটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে।
সৌন্দর্যের দিক থেকে দেখলে যে কেউ রাস্তাটি দেখে বিমোহিত হতে বাধ্য।
কিন্তু আমরা ইতিমধ্যে একটি বিষয় লক্ষ্য করেছি যে রাস্তার পাশে যে ল্যাম্পপোস্টগুলো দেওয়া হয়েছিল এগুলোর সোলার সহ বাতি কারা যেন খুলে নিয়ে গেছে। এটি খুবই দুঃখজনক। আর আমরা যদি সামনে যাই তাহলে দেখব স্টার গ্যালাক্সির পরে যেই কয়টা ল্যাম্পপোস্ট ছিল সবগুলাই কিন্তু নিয়ে গেছে। একটা ল্যাম্পপোস্ট ছিল স্টার গ্যালাক্সির যে ল্যাম্পপোস্টটার পরেরটা, এটা নিয়ে গেছে। তারপরে সামনে আমরা একটা ল্যাম্পপোস্ট দেখতে পাচ্ছি, যে সামনের ল্যাম্পপোস্ট যেটা, এটা নেয় নাই। তারপরের আবার একটা ল্যাম্পপোস্ট ছিল, এটাও নিয়ে গেছে। এখানে দুইটা হইলো তাইলে, আগে একটা এখন একটা। তারপরে এই যে একটা, এটা এটা হচ্ছে তিন নাম্বারটা। তারপরে এই যে এটা, এটা নিচে, এটা হচ্ছে চার নাম্বার। তো এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা নিয়ে পাঁচ নাম্বার, সামনে আরেকটা আছে ছয় নাম্বার। এটা হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বার ল্যাম্পপোস্ট। এটা হচ্ছে সাত নাম্বার, সাত নাম্বার ল্যাম্পপোস্ট। স্টার গ্যালাক্সি থেকে বসন্ত বিলাস পর্যন্ত সাতটা ল্যাম্পপোস্ট নিয়ে গেছে। আর ওইদিকে আমরা যাই নাই, স্টার গ্যালাক্সি ওই সাইডে, ওই ওইদিকেও। ইতিমধ্যে আমরা এলাকার স্থানীয় একজনকে পেয়ে গেছি, যার রিয়েকশন আমরা নিব যে রাস্তা থেকে বাতি নেওয়ার ফলে ওনার কীরকম অনুভূতি। স্যার ভাই যদি একটু বলতেন, এই যে এই জঘন্য একটা কাজ করছে, এটা আসলে।
এটা এটা খুবই আসলে খুবই দুঃখজনক একটা বিষয় যে ওই মান- জনগণের শান্তির জন্য, জনগণের ভালোর জন্য ল্যাম্পপোস্ট বসানো হয়েছে। তো এই ল্যাম্পপোস্ট গুলো কে বা কারা নিয়ে গেছে এটা তো আল্লাহ তাআলাই ভালো জানেন। এবং এটা অবশ্যই প্রশাসন, মনোহরদী উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, এটা অবশ্যই খতিয়ে দেখা উচিত।
আমি একদিন নরসিংদী যাইতেছি, পরে দেখলাম যে এই অবস্থা, সিএনজি ড্রাইভার যে এরকম কাজগুলা করা ঠিক হয় না, যে কোন আমানুষ এরকম কাজ করছে। তো ভাবলাম এটা নিয়ে একটু মানুষকে জানানো উচিত, এই জন্যই মূলত ভিডিওটা করা, এছাড়া আর কিছু না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন, সচেতন।